লিওনেল মেসির ইজি পেনাল্টি মিস, টাইব্রেকারের চরম নাটকীয়তা, ইকুয়েডরদের কাঁদিয়ে কেমন করে সেমিফাইনালে আর্জেন্টিনা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি শক্তিশালী আর্জেন্টিনা এবং ইকুয়েডর। ইকুয়েডর শক্তিশালী আর্জেন্টিনার বিপক্ষে একেবারে যে কম দাপট দেখায়নি তা কিন্তু নয়। দলীয় 5 মিনিট থেকে 14 মিনিট পরপর 2-3টা আক্রমণই করে বসিয়েছিল ইকুয়েডর। গোলের সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি। এইখানেই ছিল শক্তিমত্তার বিচার। 34 মিনিটের মাথায় মেসির অসাধারণ কর্নার কিকে গোল করে বসেন মার্টিনেজ। মেসির অবিশ্বাস্য কর্নার, মার্টিনেজের অবিশ্বাস্য গোল, যার ফলে এক গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে লিওনেল মেসির শিষ্যরা। দ্বিতীয় অর্ধে ম্যাচে ফেরার জন্য মরিয়া ছিল ইকুয়েডর। দলীয় 62 মিনিটের মাথায় আর্জেন্টিনা ফুটবলারদের ভুলে পেনাল্টি পেয়ে যায় ইকুয়েডর, কিন্তু ইকুয়েডরের অধিনায়ক ইজি পেনাল্টি মিস করলেন, যার ফলে আবারও ব্যাকফুটে চলে যায় ইকুয়েডর। ম্যাচের শেষ ভাগে চরম নাটকীয়তা, শেষ মিনিটে আর্জেন্টিনার জালে ইকুয়েডরদের গোল, ফলে ম্যাচ 1-1 সমতা। এরপরে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারের প্রথম গোলে মিস করলেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। এরপরেও টাইব্রেকারের চরম নাটকীয়তা, যার ফলে 4-2 গোলের ব্যবধানে ইকুয়েডরকে কাঁদিয়ে সেমিফাইনালে আর্জেন্টিনা।